মাওলানা মুহাম্মদ ismile Bukhari কাশিয়ানী বাংলাদেশের একজন খ্যাত মুসলিম বক্তা ও মুহাদ্দিস, যিনি তার গভীর দাওয়াতি প্রচারণা ও হৃদয়ভেদী ওয়াজের মাধ্যমে পরিচিত। পরিচিতি ও ভূমিকা। পূর্ণ নাম হাফেজ মোহাম্মদ ismile Bukhari কাশিয়ানী। ভাষণধর্মী বক্তা ও মুহাদ্দিস, যিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ইসলামী মাহফিল ও ওয়াজ মাহফিলে নিয়মিত অংশগ্রহণ করেন। ওয়াকলেপস ১। মন খুলে ও গভীরভাবে ইসলামী বার্তা প্রকাশ করার জন্য তিনি সমাদৃত এবং তার বক্তৃতা মন ভরে না এমন শ্রোতাও রয়েছেন। বক্তৃতা ও দাওয়াত। 2024-25 সালে তিনি ঢাকার পীরগঞ্জ, রংপুর এবং শহীদ আবু সাইদ গ্রামে জনসমাগমে ওয়াজ দিয়েছেন, যেগুলো ব্যাপকভাবে ইন্টারনেটে ছড়িয়েছে। ওয়াকলেপস ১। তার বক্তৃতাগুলোর শুরুতে যা শোনা যায় তা হল, নতুন কান্নার ওয়াজ, স্বাধীন দেশে মন খুলে ওয়াজ কি, যা শ্রোতাদের আবেগঘন করে তোলে। ওয়াকলেপস ১। তার ভাষণশৈলী হৃদয়গ্রাহী ও টানিয়া, প্রতি ওয়াজে অনেকে কি মন ভরে না কি মন্তব্য করেন। অনলাইন ও মিডিয়া উপস্থিতি। তার ওয়াজের ভিডিও ইউটিউব ও বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায়, যেমন ক্লিপরেক, খাম, ওয়াকলেপস নেট, এবং এগুলোতে প্রচুর দর্শক সংখ্যা রয়েছে। ক্লিপ ১ ২। স্বাধীন দেশে এই প্রথম মন খুলে ওয়াজ কি মে 2025 এবং কি নতুন কান্নার ওয়াজ কি এপ্রিল 2024 ইত্যাদি ভিডিওগুলো তার জনপ্রিয়তার সাক্ষ্য বহন করে। ওয়াকলেপস ১। জীবনীগত তথ্য। বর্তমানে তার বিস্তারিত জীবন বৃত্তান্ত, যেমন জন্মস্থান, শিক্ষা বা কর্মজীবনের পর্যায়, প্রকাশ্যে স্পষ্ট তথ্য খুব বেশি পাওয়া যায় না, তাই উপরোক্ত তথ্য ভিত্তিক সারসংক্ষেপ প্রাধান্য পেয়েছে।